আপনিও কি আপনার ফেসবুক অ্যাকাউন্টটির পাসওয়ার্ডটি ভুলে গেছেন? তাহলে আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন। আজকের এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলে খুব সহজেই ভুলে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি বের করে নিতে পারবেন বা দেখে নিতে পারবেন। তো চলুন তবে ভিডিওর মূল টপিকে আসা যাক। তো সর্বপ্রথম ভুলে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেখার জন্য সর্বপ্রথম আপনি আপনার ফোন থেকে কী করবে, সেটিং অ্যাপটি সর্বপ্রথম ওপেন করবে। সেটিং অ্যাপটি ওপেন করার পর এই পেজটি ওপেন হবে। এই পেজে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে চলে আসবে। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান পাবেন গুগল নামে। তো আপনাদেরকে গুগল অপশানের উপর ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এই পেজটি ওপেন হবে। তো সর্বপ্রথম আপনি এখানে কি করবেন, উপরে আপনার জিমেল অ্যাকাউন্ট আপনি এখানে দেখতে পেয়ে যাবেন। তো সর্বপ্রথম আপনি এখান থেকে জিমেল অ্যাকাউন্টটা সিলেক্ট করবেন। আপনার যে পুরাতন জিমেল অ্যাকাউন্ট আছে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সেটা সিলেক্ট করার পর এই পেজটি ওপেন হবে। এখানে দেখুন নিচে একটি অপশান আছে পাসওয়ার্ড ম্যানেজার। তো আপনাদেরকে এই পাসওয়ার্ড ম্যানেজার অপশানে ক্লিক করতে হবে। অথবা যদি আপনার ফোনে এই পাসওয়ার্ড ম্যানেজার অপশানটি না থাকে সেই ক্ষেত্রে দেখুন ডান দিকে একটি অপশান আছে অল সার্ভিস, এই অল সার্ভিসের উপর আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পর আপনারা সরাসরি এই পেজে চলে আসবে। এই পেজে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে চলে আসবে। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান পাবেন অটো ফিল উইথ গুগল। তো আপনাদেরকে এই অটো ফিল উইথ গুগল অপশানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নিচে দেখুন একটি অপশান আছে গুগল পাসওয়ার্ড ম্যানেজার। তো আপনাদেরকে এই গুগল পাসওয়ার্ড ম্যানেজার অপশানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনারা সরাসরি এই পেজে চলে আসবে। এখানে দেখুন আপনার জিমেল আইডিটা দিয়ে যতগুলো অ্যাকাউন্ট আপনি খুলেছেন সেই অ্যাকাউন্টের পাসওয়ার্ডগুলো এখানে কিন্তু লুকিয়ে রয়েছে। তো আমরা যেহেতু ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি ভুলে গেছি, ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেখে নেবো। এর জন্য ফেসবুক ডট কম এইখানে আপনি ক্লিক করবেন। এখানে ফেসবুক ডট কমে ক্লিক করার পর আপনার ফোনে যে স্ক্রিন লকটা সেটা আপনার ফিঙ্গারপ্রিন্ট লক হতে পারে বা আপনার প্যাটার্ন লক হতে পারে, লকটা দিবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে দেখুন কিন্তু আমার ইমেল আইডিটা শো করছে, কারণ আমি ইমেল আইডি দিয়ে ফেসবুক অ্যাকাউন্টটা খুলেছিলাম, এই জন্য কিন্তু আমার ইমেল আইডিটা শো করছে। আর আপনার যদি মোবাইল নাম্বার দিয়ে খুলে থাকেন সেক্ষেত্রে এখানে উপরে আপনার মোবাইল নাম্বারটা এখানে আপনি দেখতে পেয়ে যাবেন এবং তার নিচেই কিন্তু আপনার পাসওয়ার্ডটা দেখুন কিন্তু ডট ডট দিয়ে আমার পাসওয়ার্ডটি কিন্তু হাইড করা রয়েছে। এবং এই পাসওয়ার্ডটি দেখার জন্য সর্বপ্রথম কী করবেন, ডান দিকে দেখুন একটি চোখের মতো আইকন আছে, এই চোখের আইকনে আপনাকে সর্বপ্রথম ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই আপনি আপনার পাসওয়ার্ডটা দেখতে পেয়ে যাবেন। তাছাড়া যদি আপনি পাসওয়ার্ডটি কপি করতে চাইছেন সেই ক্ষেত্রে ডান দিকে কপির অপশান আছে, এখানে ক্লিক করে আপনি পাসওয়ার্ডটি কপি করে নিতে পারেন। তো এইভাবেই আপনারা খুব সহজেই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেখে নিতে পারবেন।